আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু বা সবচেয়ে বড় বন্ধু, বাংলাদেশের রাষ্ট্র হিসাবে সবচেয়ে বড় বন্ধু রাষ্ট্র হিসাবে আমরা জেনে আসছি ইন্ডিয়া বা ভারত। কারণ ভারত হচ্ছে বাংলাদেশের নিকটতম প্রতিবেশী এবং আমরা ছোটবেলা থেকে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমরা এটা জেনে বড় হয়েছি যে আমাদের বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হচ্ছে ভারত। আর বন্ধু বন্ধুর বিপদে আসে, কারণ হচ্ছে আমরা এটাও শুনেছি যে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অনেক বড় ভূমিকা পালন করেছিল ইন্ডিয়া বা ভারত। এরপর থেকে আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে জেনে আসছি এবং এক বন্ধু আরেক বন্ধুর বিপদে খুব বেশি হাত বাড়িয়ে দিতে আমরা দেখেছি। বিশেষ করে বাংলাদেশ থেকে আমরা দেখি যখন ভারতের পূজা কিংবা বিভিন্ন উৎসব থাকে, বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাঠাইতে আমরা দেখি এবং আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন বর্ডার দিয়ে আম পাঠায়, ভারতকে আমও পাঠানো হয়। শুধু তাই নয়, ভারতের যে সেভেন সিস্টার নামক যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতে সুন্দরভাবে নিরবিচ্ছিন্নভাবে পণ্য আনা নেওয়ার জন্য বাংলাদেশ থেকে আমরা ট্রানজিটও দিয়ে থাকি ভারতকে। কারণ হচ্ছে ভারত বাংলাদেশের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ একটি রাষ্ট্র। আর এই বন্ধু আমাদের বিপদে কিরকম আচরণ করে তার একটি উদাহরণ আজকে আমরা দিচ্ছি। গত মঙ্গলবার সৌদি এয়ারলাইন্সের ভোর 3টা 57 মিনিটে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইট সৌদির রিয়াদের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল। এখানে বাংলাদেশের একজন প্রবাসী ছিল যার নাম হচ্ছে মোহাম্মদ আবু তাহের, যার বয়স 44। উনি যাওয়া মানে বিমান ফ্লাইট মানে উত্তোলন হওয়ার পরে উনি অসুস্থ ফিল করছিলেন এবং ওনার প্রেশার বেড়ে গিয়েছিল, বমি হচ্ছিল। তখন ওনাকে সহযোগিতা করার জন্য, ওনাকে চিকিৎসা দেওয়ার জন্য সৌদি এয়ারলাইন্স ভারতের মুম্বাই এয়ারপোর্টে জরুরি অবতরণের জন্য ওখানকার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে। এয়ার ট্রাফিক কন্ট্রোল তখন অনুমতি দেওয়ার আগে মানে যে প্যাসেঞ্জার অসুস্থ হয়েছে তার ধর্ম জানতে চায় এবং তার জাতীয়তা জানতে চায়। যখন জানতে পারে যে তার ধর্ম মুসলিম এবং সে জাতীয়তা বাংলাদেশি, তখন আর সৌদি এয়ারলাইন্সকে ভারতে নামার, মুম্বাইতে নামার অনুমতি দেয়নি। তারপর যখন পাকিস্তানের সীমানায় যাওয়ার পর পাকিস্তানের করাচি জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অনুমতি চাওয়া হয়, সৌদি এয়ারলাইন্সের পক্ষ থেকে অনুমতি চাওয়া হয়, তারা তখন মানে তাৎক্ষণিকভাবে মেডিকেল টিম রেডি রাখে এবং বাংলাদেশের যাত্রীকে সৌদি এয়ারলাইন্স জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর বাংলাদেশের যাত্রীকে তাৎক্ষণিক ট্রিটমেন্ট দিয়ে তাকে তারপর আবার ফ্লাইট পরে মানে রিয়াদের উদ্দেশ্যে চলে যায়। যেই নিউজটি প্রকাশ পেয়েছে internationalnews.com Pakistan, পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম প্রকাশ পেয়েছে। আমরা আসলে বন্ধুর সাথে বন্ধুর আচরণটা কেমন হওয়া উচিত বা কে বন্ধু, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আসলে আমাদের কেমন হওয়া উচিত, এটা আসলে আমরা বাংলাদেশের সবাই নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। আর আমরা এই বন্ধুর কথাই বলছিলাম যে বন্ধু অস্ট্রেলিয়ার সাথে ফাইনালে হেরে যাওয়ার পর বাংলাদেশের মানুষ কেন অস্ট্রেলিয়ার সাপোর্ট করলো তা নিয়েও যা আমাদের সাথে অদ্ভুত আচরণ করতে আমরা দেখেছিলাম। তারপর পরে আমরা দেখেছিলাম আমাদের বাংলাদেশি পর্যটকদেরকে বিভিন্ন হোটেল থেকে বের করে দিত। তো আমার কাছে মনে হয় বন্ধুত্বের আচরণটা কেমন হওয়া উচিত, বন্ধুর সংজ্ঞাটা কেমন হওয়া উচিত, এটা আমাদের হয়তোবা এখনো শিকার বাকি আছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আমরা চাই আমাদের বাংলাদেশের সাথে এরকম অন্যায় কোনো দেশ না হোক, কারণ হচ্ছে এটা একটা নির্দিষ্ট আইন রয়েছে, সিভিল এভিয়েশন আইন রয়েছে যে আসলে একজন যাত্রী যে কোনো দেশের এয়ারলাইন্স যে কোনো এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে চাইলে তাকে অনুমতি দিতে বাধ্য।
তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।